হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আবার তোমাদের কাছে গল্প নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার গল্প তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর যারা নতুন আমার গল্প শুনতে আসছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের কাছে যে গল্প শোনাবো সেটা হচ্ছে বুদ্ধিমান বীরবল। বীরবলের কথা সবাই জানি আমরা। উনি ছিলেন আকবরের সভায় একজন সভাসদ। ওনার বুদ্ধির তুলনা হয় না। এরকমই দুটো ছোট ছোট গল্প বলে বীরবলের বুদ্ধিমত্তার পরিচয় দেব। তা আজকে যে দুটো গল্প তোমাদের শোনাবো তা হল বুদ্ধিমান বীরবল। একবার রাজসভায় হঠাৎ এক ধনী ব্যবসায়ী এসে হাজির। তখন সেই ধনী ব্যবসায়ী রাজাকে বললেন, আকবরকে, যে তার ঘর থেকে এক থলি মোহর চুরি হয়ে গেছে, তিনি তার তার বিচার করেন, চোরকে যেন ধরা হয়। যথারীতি আকবর বীরবলকে ডাকলেন। বীরবল এলেন, বললেন, দেখো তো বীরবল, উনি কি বলছেন। তখন বীরবল সব শুনলেন। শুনে ব্যবসায়ীকে বললেন, আচ্ছা, আমি তো সব শুনলাম, তো আপনাকে একটা প্রশ্ন করি, আপনার বাড়িতে কি চাকর বাকর অনেক আছে? ব্যবসায়ীটি ঘাড় নেড়ে বলল, আজ্ঞে হ্যাঁ, আমার সাত সাতটা চাকর, কিন্তু কে যে নিল বুঝতে পারছি না। তখন বীরবল বলল, ঠিক আছে, আপনি কাল সকালে সাতজন চাকরকে নিয়ে এই রাজদরবারে চলে আসবেন। তার কথা মতো সেই ধনী ব্যবসায়ীটি পরের দিন তার সাতটা চাকরকে নিয়ে রাজদরবারে এসে উপস্থিত হলেন। বীরবল সবাইকে বললেন, তোমরা লাইন করে দাঁড়াও, আমি তোমাদের হাতে একটা করে লাঠি দেব। সকলের হাতে একটি করে ছোট ছোট লাঠি দেওয়া হলো। বীরবল তখন বললেন, আপনারা সবাই বাড়ি যান, কাল সকালে আমি যে লাঠিগুলো আপনাদের হাতে দিলাম সেই লাঠিগুলো আমাকে ফেরত দেবেন। এই লাঠি কিন্তু যেমন তেমন লাঠি নয়, এই লাঠি জাদুর আছে। যে সত্যিই চুরি করেছে তার লাঠি কাল সকালের মধ্যে এক ইঞ্চি করে বেড়ে যাবে। এইভাবে সাতটি চাকর ভয়ে ভয়ে লাঠিগুলো নিয়ে চলে গেল। কিন্তু যে চাকরটি সত্যিই চুরি করেছিল তার মনে তো ভয় ধরে গেল। সে তখন ভাবল, সত্যিই বুঝি লাঠিটা এক রাতের মধ্যে এক ইঞ্চি বেড়ে যাবে। তখন সে আর কি করে, ভাবল মনে মনে, এক ইঞ্চি লাঠিটা কেটে দিই, তাহলে তো বাড়লেও বুঝতে পারবে না। এই ভেবে সে লাঠিটিকে এক ইঞ্চি কেটে দিল। পরের দিন যথারীতি সাতটি চাকর এলো, সবাই লাঠিগুলো দিল। তাদের হাত থেকে যখন বীরবল লাঠিগুলো নিচ্ছিলেন, তখন যে আসল চোর যে লাঠিটা কেটেছিল তার হাত থেকে নিতে গিয়ে দেখে তার লাঠিটি কাটা। তখন আর বীরবলের বুঝতে অসুবিধাই হল না যে সেই চাকরটি সে এক থলি মোহর চুরি করেছে। তখন তাকে ধরা হলো। বীরবল বললেন, এই আসল চোর। তখন সত্যি সত্যিই বোঝা গেল সেই আসল চোর। সে ভয়ে তার দোষ স্বীকার করে কান্নায় ভেঙে পড়ল। এইভাবে বীরবল তার দক্ষতার পরিচয় দিলেন। আর একটি গল্প বলি, সেটি হলো আর একবার এরকম সভায় সকলে বসে আছে। সেই সময় রাজার আকবরের হঠাৎ হঠাৎ তার নানা রকম মনে বাসনা জাগত। একবার তিনি সবাই বসে বসে ঘোষণা করলেন যে এই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় যদি কোনো ব্যক্তি এই ঠান্ডা যে আমার পুকুর আছে, সরোবর, সেখানে ডুবে থাকতে পারে জলে, তাহলে আমি তাকে পুরস্কার দেব। সেই সময়টা ছিল শীতকাল। এই শীতের ঠান্ডায় কারুর পক্ষেই ওই ঠান্ডা জলে রাত্রিবেলায় সারা রাত ধরে জলেতে ডুবে থাকা সম্ভব নয়। আকবর সেটা বুঝেছিলেন। ইচ্ছা করেই তিনি মজার অর্থে অর্থে এটা ঘোষণা করলেন যে যে পারবে তাকে আমি পুরস্কৃত করব।
শহরে ঢেড়া পেঠা পেটানো হলো, সকলেই শুনল। এক গরিব মানুষ, সেও শুনল। তার অর্থের খুবই দরকার ছিল। সে তখন দরবারে এসে বলল, মহারাজ, আমি রাজি, আমি পারব। কবে বলুন আমি আসব? সেই শুনে বীরবল তো খুবই অবাক, আর রাজা হেসে বললেন যে, হুম, তো তুমি আজ রাতেই চলে এসো আমার সরোবরে, তুমি সারা রাত ডুবে থাকবে। সকাল অবধি যদি পারো তাহলে তোমাকে সহস্র মুদ্রা দেওয়া হবে। সেই শুনে সেই গরিব লোকটি বলল, যথা আজ্ঞে, আমি আজ রাতেই আসব। এই বলে সে চলে গেল। যথারীতি রাতের সময় সেই লোকটি এলো। সকলে মিলে দেখল সে সরোবরের সেই ঠান্ডা কনকনে শীতের রাতে ডুব দিল, এক বুক জলে দাঁড়িয়ে রইল। সারা রাত সে ওইভাবে কাটালো। সকালে সবাই দেখে তো অবাক, কিভাবে লোকটি এই শীতের দিনে কাঁপতে কাঁপতে ওই ঠান্ডা জলে সারা রাত কাটালো। আকবর তো ভীষণ খুশি হলে তাকে জড়িয়ে ধরে বললেন, কিভাবে তুমি পারলে, কিভাবে তুমি পারলে বলো? তখন লোকটি বলল, আজ্ঞে হুজুর, আমি সারা রাত ওই যে দূরে আলোটে জ্বলছিল রাজপ্রাসাদের, সেটা দেখেই কাটিয়ে দিলাম। তখন আকবর বললেন, হুম, রাজপ্রাসাদের আলোই জলকে গরম করেছিল তাহলে, সেই জন্যই তুমি ডুবে থাকতে পেরেছ, তাহলে তো তোমাকে পুরস্কার দেওয়া যাবে না। এই বলে গরিব লোকটি তো শুনে মর্মাহত হয়ে গেল। কিন্তু বীরবলের এটা মোটেই ভালো লাগল না। সে তখন ভাবল কিভাবে সেই গরিব লোকটিকে তার পুরস্কারটা দেওয়া যায়। সে তখন মনে মনে একটা ফন্দি আটকাল। একদিন আকবরের কাছে এসে বীরবল বলল, রাজামশাই, আমার বাড়িতে আপনার নেমন্তন্ন, কাল আপনি অবশ্যই দুপুরে আমার বাড়িতে যাবেন।
রাজা শুনে খুশি হলেন। তিনি পরের দিন দুপুরে গেলেন বীরবলের বাড়িতে। গিয়ে দেখলেন বীরবল ফাঁকা একটা মাঠে উনুন জ্বালিয়ে আর তার মধ্যে বাঁশের কঞ্চি ওপরে টাঙিয়ে সেই ওপরে কঞ্চির ওপরে তিনটে কঞ্চি দিয়ে লাগিয়ে ওপরে একটা হাঁড়ি বেঁধে রেখেছে, আর তার অনেক তলায় আগুন জ্বলছে আর ওপরে হাঁড়িটা বাঁধা, তার মধ্যে সব চাল ডাল দেওয়া। এসে এই দৃশ্য দেখে আকবর তো অবাক। তিনি তখন বললেন, বীরবল, কি করে এটা হবে? কি করে রান্না হবে? আগুন এত তলায়, ওপরে হাঁড়ি, কি করে রান্না হবে? তখন বীরবল বললেন, হুজুর, ঠিক হবে, আপনি ধৈর্য ধরুন, এই আগুনের তাপ ধীরে ধীরে ওপরে উঠবে, রান্না হবে। এইভাবে এক ঘন্টা কাটে যাওয়ার পর রাজা বিরক্ত হয়ে বললেন, এটা কখনো সম্ভব? এত দূরে হাঁড়ি আর তলায় আগুন, কখনো সেই তাপ পৌঁছায়? কখনো রান্না হয়? তখন বীরবল হেসে বললেন, রাজামশাই, তাহলে একটা কথা বলুন, ওই গরিব মানুষের যখন বলল ওই দূরের আলো দেখে সে কাটিয়েছে, আপনি বললেন সেই রাজপ্রাসাদে জ্বলা দূরের আলো যদি নদীর জলকে গরম করতে পারে, তাহলে আমার এই হাঁড়িটা অত দূরে টাঙানো আছে আর নিচে আগুন জ্বলছে, তার তাপ কেন পৌঁছাবে না? তখন রাজামশাই তার ভুল বুঝতে পারলেন। আকবর নিজের ভুল বুঝে বীরবলকে জড়িয়ে ধরে বললেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি বীরবল, তুমি সেই গরিব লোকটিকে ডাকো, আমি তাকে পুরস্কৃত করব। এইভাবে বীরবল সেই গরিব লোকটির পুরস্কার তাকে দেওয়া করালো। এই হলো বুদ্ধিমান বীরবলের গল্প। এরকম বীরবলের গল্প অনেক আছে। পরে আবার তোমাদের কাছে অন্য গল্প নিয়ে আসব। এই গল্পটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও। কেমন? ভালো থেকো। টাটা।